করা হোক। প্রতিবাদে অংশ নেওয়া মেরিকে ভ্যান জিল বলেন, রক্তপাত বন্ধ হতে হবে। আমাদের এই দুর্বল সরকারের কারণে এখানে দাঁড়াতে হচ্ছে। আশা করি আমাদের এই প্রতিবাদ কিছুটা প্রভাব ফেলবে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রতিবাদের আয়োজন করেছে এবং ইউরোপীয় সরকারগুলোকে সিদ্ধান্তমূলক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে। ইসরায়েলের ওপর চাপ বাড়ানোর জন্য সব অর্থনৈতিক ও কূটনৈতিক উপায় ব্যবহার করতে হবে বলেছেন এজেন্সির মুখপাত্র মার্জন রোজেমা। নেদারল্যান্ডসে সবচেয়ে বড় অংশগ্রহণ হলেও তুরস্কে ইসলামী একাত্মতার প্রতীকী আন্দোলন নজর কেড়েছে। ইস্তানবুলে হাজার হাজার মানুষ হায়া সোফিয়া মসজিদ থেকে গোল্ডেন হর্নের তীর পর্যন্ত পদযাত্রা করেছে। আঙ্কারাতেও বিক্ষোভকারীরা পতাকা ও ব্যানার নিয়ে ইসরায়েলের কর্মকাণ্ডের প্রতিবাদ করেছে। কিরিককালে ফিলিস্তিনি সহায়তা প্ল্যাটফর্মের রেসেপ কারাবাল জানিয়েছেন, এই নিপীড়ন 2 বছর ধরে চলছে এবং গণহত্যায় রূপ নিয়েছে। বার্সেলোনার কেন্দ্রস্থলে হাজার হাজার মানুষ মার্চ করেছেন। অস্ত্র ব্যবসা ও ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক বন্ধের দাবি জানিয়েছে। সোফিয়াতে বুলগেরিয়ান বিক্ষোভকারীদের হাতে লেখা ছিল, গাজা শিশুদের সবচেয়ে বড় সমাধিক্ষেত্র। মরক্কোর রাজধানী রাবাতে বিক্ষুব্ধ জনতা একটি ইসরায়েলি পতাকা পুড়িয়েছেন। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নারীসহ 2 জন নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় 2 জন নিহত এবং একজন আহত হয়েছে। সোমবার এই হামলার খবর দিয়েছে রাষ্ট্র পরিচালিত ন্যাশনাল নিউজ এজেন্সি NNA। NNA জানিয়েছে, ইসরায়েলি বাহিনী নাবাতি শহরে একটি গাড়িতে 2 গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর ফলে হাসান আতুই এবং তার স্ত্রী জয়নাব রাসলান নিহত হন। নিহত দুইজনই বেসামরিক নাগরিক বলে জানা গেছে। এই দম্পতি অতীতে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে তাদের 2 সন্তানকে হারিয়েছিলেন। NNA আরও জানায়, হামলার ফলে গাড়িটিতে আগুন ধরে যায়। অ্যাম্বুলেন্সে দেহাবশেষ নিয়ে যাওয়া হয়েছে এবং দমকল কর্মীরা এসে আগুন নেভায়। পৃথক আরেকটি হামলায় ইসরায়েলি বাহিনী লেবাননের বেকা উপত্যকায় লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। পৃথক আরেকটি হামলায় ইসরায়েলি বাহিনী লেবাননের বেকা উপত্যকায় লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে, তবে সেখানে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সামরিক মুখপাত্র অ্যাভিসাই আদ্রাই এক্স পোস্টে বলেছেন, বেকা এলাকায় হিজবুল্লাহর অবস্থানগুলোতে হামলা চালানো হয়েছে, যার মধ্যে যোদ্ধাদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত রাদওয়ান ফোর্স ক্যাম্পগুলো রয়েছে। 2024 সালের 27 নভেম্বর থেকে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের মধ্যস্থতায় ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি বহাল রয়েছে, কিন্তু ইসরায়েল পর্যায়ক্রমে হামলা চালিয়ে যাচ্ছে।